হ্যাঁ, তাহলে আজকে সারাদিনের কাম আছে মনে হয়। মানে মামা আমি কইছি কি জানেন, রোদ বেশি লাগে আছে, আর প্রতিদিন যে কাজ করতেছি অনেক মজা লাগতেছে না। অনেক গাছ দেখছি বেশি একটা নাই, কম কমে অনেক কি তা না করলে হইতো না, ধান কি হইব না করলে, সাপ না করলে বেশি একটা নাই। যে আপনি দেখছেন না যে জায়গাটা সরা সরা আছেন, এই জায়গাতে আছেন, পর হেমনা ভাই যায় দেখতে আইসি, মনে করেন চিত্রা চিকন চিকন বেশি একটা নাই।
না, এটা কোনো
মানে প্রতি প্রতিদিন করছি বুঝছেন, অনেক কমরে টমরে হয়েছে, আর অনেক একলা একলা মানে মজাও লাগতেছে না। অনেক কি যাইতাম যাইলে সমস্যা হইব, মানে হইব তো ধান।
তোরানি রইছে, তোরা রইছে না
হ্যাঁ সোরা কোনটা
যে
না, এটা উগল তো সাফ করছি, মানে মনে করেন কিছু নিচে রয়েছেন, অনেক দিহি নিচে কি সাফ করানো লাগবো না কি তা। খালি যাইতাম খালি বাড়িত বুঝছেন, খালি মনটা আর মানতাছে না এনো।
খাইতাছ না,
আর এই বেড়াটা কি সাফ করতো না, এডি
সব করবো না।
বেড়া তো ডাহা উঠছে যায়। লাল ধান লাল ধান দিছে নাকি? ওইটা উঠছে সেই যে দেখেন ঘাস কিন্তু বেশি একটা নাই, মাঝে মাঝে হালকা ঘাস এগুলো বেচে দিলে, সাফ করে দিলে অফকোর্স ভালো হবে, বাট আমার ব্যাড লাক যে আমি সাফ করবো না। প্রচুর রোদ, কিছুই মানে সহ্য করার বাইরে এত রোদ। এবং এমনকি মাত্র দুই দিন, গতকালকে আর আজকে এই দুই দিনের রোদে দেখেন পানি শুকায় গেছে। এর আগে কিন্তু একটা বৃষ্টি হয়েছিল ভালো, একটা বৃষ্টি যখন ছিল তখনই। আচ্ছা একটা কথা বলি যে আমাদের এখানে কিন্তু খুব কম ঘাস, আর এদিকে দেখেন কত বেশি গাছ, এই যে উগল গাছ, সব কিন্তু উগল গাছ। এই যে যেই পাতাগুলো বাঁকানো অবস্থায় আছে এগুলো হচ্ছে সব উগল গাছ, এই যে এগুলা, ওকে, এই যে এগুলা আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু নাই, সাফ করছি। তো এদের থেকে মোটামুটি ভালো কন্ডিশনে আছে, তো তাই আশা রাখতেছি ইনশাল্লাহ ভালোই ধান হবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ তাআলার উপর ডিপেন্ডেন্ট ধান কতটুকু হবে না হবে। তো এখন জাস্ট একটা বৃষ্টি হলেই অনেক ভালো হইতো। তো যাই হোক, এখানে আসছি প্রায় এক ঘন্টা হবে। দেখেন এগুলো কিন্তু ঘাস, যে ঘাস, ওকে, সো সব হচ্ছে ঘাস, প্রচুর ঘাস, কোনো সার টার দেওয়া লাগে না, সব কিন্তু ঘাস। গরু গরু টরু ফালা লাগিয়ে এগুলা জায়গা বা বাটি এলাকা হচ্ছে বেস্ট জায়গা। এই শুকনা সিজনের ছয় মাস এখানে গরু ফালা যায়। দেখেন প্রচুর ঘাস, মানে আধা ঘন্টা ঘাস কাটলে এক বস্তা ঘাস কাটা যাবে, এরকম অবস্থা।